আসসালামু আলাইকুম, কীরকম আছেন আপনারা? ভালো আছেন? না, আমরা চলে আসলাম মসজিদে কোবা। মসজিদে কোবায় আসলাম।
ব্লক করতে
এটা নবীজি নিজের হাতে বানাইছে মসজিদে কোবা। এই কোবা আল্লাহ তাআলা আনাইছে। খুব সুন্দর একটা মসজিদ, মসজিদে কোবা। খুব সুন্দর লাগতাছে চারদিকে ঘুইরা, পরিবেশটা অনেক সুন্দর। মসজিদে কোবা এত একটা সুন্দর মসজিদ, চারদিকে সাদা ফকফকা একটা অন্যরকম মানে এমএস, এত ভালো লাগতাছে মসজিদে কোবা আইসা। আমরা এখন ভিতরে ঢুকতেছি মসজিদে কোবা, ভিতরে হাইটা যাইতাছি। খুব সুন্দর একটা পরিবেশ। আমার সাথে আমার কাফেলার কিছু ভাই হাজিরাও ছিল। আমরা মসজিদে কোবার দিকে রওনা দিচ্ছি।
এটা তো ফেক আইডি, এটার নাম না ফেক আইডি।
আপনার এই যে মসজিদের কুবার বাইরে জুতা রাখার বক্স, যে এখানে জুতা রাখা যায়।
এটা তো চাইলে এখন আমি ছবি চেঞ্জ করে আমার মেয়ের দেওয়া যাবে।
হাতের ডান দিকে অজুখানা আছে।
এত আইডি কি আমি
এই যে মসজিদের কুবার ভিতরে ঢুকলাম, এত সুন্দর ভিতরে, আল্লাহু আকবার, এত সুন্দর একটা মসজিদ, মানে নিজ চোখে না দেখলে বোঝা যাবে না যে মসজিদটা কত সুন্দর।
আইডি নাম দিছে উপরে
মসজিদে কুবা এত বড় মসজিদ, এত বড় মসজিদ।
সামিরা আক্তার না
যে মেম্বারের সামনে নবীজি নামাজ পড়াইছে সেই মেম্বারটা হইল এখানে।
এটা চাইলে এখন আমি ছবি চেঞ্জ করে আমার
এখানে নবীজি নামাজ পড়ছে মেম্বারের কাছে।
কিন্তু এটা তো ফেক আইডি।
আল্লাহ তাআলা আমাদেরও সুযোগ করে দিছে মেম্বারের সামনে নামাজ পড়ার জন্য। এখানেও নামাজ পড়লে অনেক সওয়াব, বরকতময়। আমরা আবার একটু বাইরে আসলাম মসজিদে কুবার থেকে বাইরে একটু দেখানোর জন্য, যে আমরা সবাই একটু হাঁটলাম, চারিদিকে ঘুইরা দেখলাম। দেখার পর আবার মসজিদের কুবার দিকে, মসজিদের দিকে আবার হাঁটতাছি, যে মসজিদে কুবায় আবার একটু যাব। হাঁটতে হাঁটতে আবার খুব প্রচণ্ড রোদ, গরম, আবার মসজিদে কুবার ভিতরে চলে আসলাম। এখানে আমাদের তালিম নিল, সূরা ফাতিহাটা সহি করলাম, শোনাইলাম, পরে আবার যেটা ভুল হইলে এটা শুধরাইয়া দিল। তো এখানে যারা, এটা একটা মাদ্রাসা, এখানে যারা আপনার ইমাম সাহেব যে আছে উনি বলল যে আমরা যে সবক নিলাম, সবক দিলাম, এটা সব কিয়ামতের এই সবক নিলাম। তো ইমাম সাহেব বলল যে যতদিন মাদ্রাসা চলবে, এই মাদ্রাসার যত আমল আছে এটার আমরা কিছু অংশ আমাদেরও কিয়ামতের আগ পর্যন্ত পাবো, এই আমলের কিছু একটা অংশ। তা আমরা মোটামুটি বসলাম ওখানে, বসে কিছু ইবাদত করলাম, আল্লাহর কাছে একটু কান্নাকাটি করলাম। যে মেম্বারের সামনে নবীজি বৈশা কান্নাকাটি করছে, নামাজ পড়ছে,